বৃহস্পতিবার থেকেই উত্তরবঙ্গে জোর কদমে নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রথমে কোচবিহারের মাথাভাঙায় ও পরে জলপাইগুড়ি জেলার মালবাজারে জনসভা করেন তৃণমূল সুপ্রিমো। তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে মাল আদর্শ বিদ্যা ভবনের মাঠে সভা করেন তিনি। সেই সভায় বক্তব্য রাখতে গিয়েই ঝড়ের রাতের কথা মনে করান মুখ্যমন্ত্রী। ঝড়ের রাতেই বিমানে চেপে তড়িঘড়ি উত্তরবঙ্গে পৌঁছে মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেই কথা উস্কে দেন মমতা। তিনি বলেন, যখন শুনলাম অপেক্ষা করিনি, ছুটে এসেছি। আগে গৌতমকে পাঠিয়েছিলাম, ওকে জিজ্ঞেস করলাম কটা পর্যন্ত বাগডোগরায় বিমান নামে। ও বলল, আপনি তো করে দিয়েছিলেন 10:30, আমি 11টায় পৌঁছালাম। গৌতমদের বলেছিলাম, যতক্ষণ না যাব তোমরা এলাকা ছাড়বে না। ওরা কথা শুনেছেন। এছাড়াও ঝড়ে বিধ্বস্ত উত্তরবঙ্গে কি কি পরিষেবা দিয়েছেন সেই খতিয়ানও তুলে ধরেন মমতা। তিনি জানান, প্রশাসনের কেউ ঘুমায়নি, চিকিৎসকেরা ঘুমাননি, চোখে মুখে আতঙ্ক কাজ করছিল। পাশাপাশি তিনি যে চালসায়ও একইভাবে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন সেই কথাও জানান এই সভায়। এরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে তীব্র কটাক্ষ করা শুরু করেন। প্রধানমন্ত্রী এত আত্মপ্রচারে ব্যস্ত কেন? বৃহস্পতিবার জলপাইগুড়ির মাল আদর্শ বিদ্যা ভবনের মাঠে জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনায় সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার প্রশ্ন, জেতার বিষয়ে নিশ্চিত হলে আয়করকে পাঠাচ্ছ কেন? বিজেপি করলেই সাদা, তৃণমূল করলেই কালো। মমতার কথায় প্রধানমন্ত্রী বলেন, আবাস প্রকল্পে কেন নাম দেওয়া হচ্ছে না? এত আত্মপ্রচারে ব্যস্ত কেন প্রধানমন্ত্রী? এদিন ফের সিএএ এনআরসি ইস্যুতেও মুখ্যমন্ত্রীকে গর্জে উঠতে দেখা যায়। মমতা বলেন, আমরা সিএএ এনআরসি করতে দেব না। সিএএ আতঙ্কে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছিল। শুধু এখানেই শেষ নয়, তিনি একেবারে গোটা বিজেপি মহলকে একহাত করে নিয়েছেন। বিজেপি নেতারা এনআইএর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে ডকুমেন্ট আছে। জলপাইগুড়ি জনসভায় বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিজেপি নেতারা বিএসএফ, সিআইএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর্মি হাসপাতালগুলো পর্যন্ত বিজেপি অর্গানাইজারদের হাতে দিয়ে দিয়েছে। দেশে আর্মি কখনো রাজনীতি করেনি। তবে এসবের মাঝেও এদিন জলপাইগুড়ি জেলার মাল ব্লকের মুখ্যমন্ত্রীর সভায় সেই তুলনামূলকভাবে লোকসংখ্যা ছিল কম।
আলিপুরদুয়ার নতুন चाय मजदूर अच्छा रहेगा, রাজবংশীরা ভালো থাকবে, বঙ্গভাষীরা ভালো থাকবে, ভালো থাকবে। দুহাত তুলে তুলে বলুন, দুহাত তুলে তুলে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় তৃণমূল, জয় তৃণমূল। মামাটি মানুষ, সুস্থ থাকুন। আর তৃণমূল কংগ্রেসের আমার প্রার্থী কামতাপুরী, বাংলাদেশ, বাংলা ভাষা থেকে শুরু করে হিন্দি ভাষা সব। আপনারা বিজেপি থেকে আগত, যিনি একদিন বিজেপির জেলা সভাপতি ছিলেন, তার মুখ থেকে শুনলেন, ভাই, এখন জলটা দেওয়া বন্ধ করো।
কেউ পাবে, কেউ পাবে না, পেছনে যারা আছেন সেটা বুঝতে পারবে না। নাহলে আমায় বলো, আমি কিছুক্ষণ বন্ধ করে দিই মিটিং। কি বন্ধ করে দিই? এই মিটিংটা অর্গানাইজ কারা করেছেন? স্বপন তো এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছে। গরমে লোকের কষ্ট হচ্ছে, কেউ পাবে, কেউ পাবে না। বেস্ট হচ্ছে বাইরে ট্যাঙ্ক রাখুন, যার জল তেষ্টা পাবে সেখানে গিয়ে খেয়ে আসবে। রমজান মাস, রোজার মাস, সংখ্যালঘু ভাই বোনেরা চাইলেও খেতে পাবে না, কারণ তাদের রোজা ভাঙতে হয়, তারপর খায়। আমি আপনাদের বলি, আমি 3 দিন ধরে এখানে আছি। কেন আছি? এটা আজকে নতুন কোনো ঘটনা নয়। এর আগেও আপনারা জানেন, 2-3 বছর আগেকার কথা, যখন ভুটানের জল ভেসে আসে নদীতে এবং বেশ কয়েকজন ভাই বোনেরা মারা যান, আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছিলাম এবং তাদের বাড়িতে সকলের সাথে দেখা করেছিলাম। তারাই আশেপাশের অঞ্চলেরই মানুষ। তাদের সকলকে জিজ্ঞাসা করছি, আশা করি আপনারা ভালো আছেন।